আচ্ছা, এখন বলা যায় মোরসালিন তোর ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন লাইফ, বা যেহেতু মূলত অ্যাডমিশন ক্যান্ডিডেট ক্যান্ডিডেট যারা আছে তাদেরই হয়তো এই ভিডিওটা বেশি হেল্পফুল হবে, তো তুই তাদের জন্য কিছু বল যে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনের ব্যাপারে একটু জাস্ট তোর অভিজ্ঞতা থেকে।
উম, আসলে প্রথম প্রথম যখন কোচিং শুরু করছিলাম তখন মনে হচ্ছিল যে আমি কিছু পারি না।
হুম। আচ্ছা।
আসলে আমার এটা মনে হচ্ছিল আমি কিছু পারি না।
হ্যাঁ।
হ্যাঁ, তো ধীরে ধীরে যখন পড়া শুরু করলাম, আর প্রথমে কিন্তু আমি কি কর মানে ক্লাসে যেগুলো পড়াইতো আর কি, কোচিংয়ে যেগুলো পড়াইতো, আমি তাদের ফ্লোতে যাইতে পারতাম না।
হ্যাঁ হ্যাঁ। হুম।
হয়তো একদিনে দুইটা চ্যাপ্টার পড়াই দিল, আমি একটা চ্যাপ্টার শেষ করতে পারছি বা দেড়টা চ্যাপ্টার শেষ করতে পারছি, আরেকটা চ্যাপ্টার শেষ করতে পারি নাই।
হুম।
তো আমি কি করতাম যে যতটুকু শেষ করতে পারি ওইটুকু ভালোভাবে পড়তাম, ওইটুকু ভালোভাবে পড়তাম, আর একটু বাকি থেকে যেত।
আচ্ছা।
তো সাপ্তাহিক যে পরীক্ষাগুলো হইতো, তো সাপ্তাহিক পরীক্ষাগুলোর প্রিপারেশন নেওয়ার সময় ওই বাকিটুকু আমরা আমি পড়ে নিতাম।
হুম।
এরকম এরকম করে করে প্রায় সব অধ্যায়গুলোই আমার কমপ্লিট হয়ে যেত। তো এমন করতাম না যে দুটো চ্যাপ্টার করাচ্ছে, দুটো চ্যাপ্টারের উপরেই আমি প্রিপারেশন নিয়ে গেলাম, কিন্তু আমি কিছুই পারতেছি না বা উপর উপর পড়ে গেলাম, তাহলে কিন্তু হবে না।
উপর উপর আর কি।
কারণ ইঞ্জিনিয়ারিং পড়তে গেলে বেসিক অবশ্যই লাগবে। হ্যাঁ, বা বিভিন্ন ভার্সিটিতে পরীক্ষা দিতে গেলেও এখন কিন্তু সব কিছু বেসিকের উপরেই, বেসিকের বেসিক অনুযায়ী কোশ্চেন করে। যেমন ঢাকা ভার্সিটির কথাই বলি, ফিজিক্সের কোশ্চেনগুলো দেখলেই কিন্তু বোঝা যায় যে কেমন এখন কোশ্চেন করতেছে তারা।
হুম।
তো আসলে কথা হচ্ছে যে বেসিক ছাড়া কোনো কিছুই হবে না। হুম, আর রেগুলার টাইম দিতে হবে পড়াশোনাতে।
হুম।
মানে অনেকে আছে না যে বাসা থেকে অনেক দূরে গেল, কোচিংয়ে ভর্তি হয়েছে, মেসে উঠছে বা আর ফ্রেন্ডদের সাথে আরো অনেকের সাথে উঠছে, তারপর কি করে, এই নতুন জায়গায় আসছি চল ঘুরে আসি। ঘুরে ঘুরতে যাবে ঠিক আছে, কিন্তু আসলে অতিরিক্ত ঘোরাঘুরি করা ঠিক না। হ্যাঁ, মাইন্ড রিফ্রেশ করার জন্য অবশ্যই ঘোরা উচিত, কিন্তু পড়াশোনাটা ঠিক রেখে।
হুম।
অনেকে বলে যে দিনে তেরো ঘন্টা চোদ্দ ঘন্টা পড়তে হবে, এমনটা না ভাই।
হুম।
মানে সারা সারাক্ষণ যে পড়াশোনার উপরে থাকতে হবে এমনটা কেন?
হুম।
সে তার মতো করে পড়াশোনা করবে, যখন যেটা করা উচিত তখন সেটা করবে, খাওয়া দাওয়া, ঘুম, ঘোরাফেরা, এখানে যাওয়া ওখানে যাওয়া সব কিছুই করবে, কিন্তু পড়াশোনাটা ঠিক রাখতে হবে।
হুম।
পড়াশোনা হচ্ছে পড়াশোনার জায়গায়।
হুম।
তো কি হইতো যে যখন আমরা এতে যাইতাম, কোচিংয়ে যাইতাম, আচ্ছা কোচিং করছিলাম ফার্মগেটে, তো থাকতাম ফের মোহাম্মদপুরে, তুইও গেছিলি ওখানে?
আচ্ছা। মোহাম্মদপুরে আমি গেছিলাম।
হ্যাঁ, তো যাই হোক মোহাম্মদপুরে থাকতাম।
হুম।
তো যাওয়া আসার ক্ষেত্রে কিন্তু আমাদের অনেকটা সময় চলে যেত, জ্যাম থাকতো, অনেক আগে বের হইতে হইতো, এই সময়টা সময় চলে যেত।
হুম।
তো এই জন্য কী করতাম যে সময় একটু সময় নষ্ট করার চেষ্টা কম করতাম।
হুম।
যেটা বললাম যে বেশি গল্প গুজব করা হয় বা বেশি ঘোরাফেরা করা হয়, এটা একটু কম হইতো।
আর ওরা একসাথে অনেকজন ছিল আসলে, ছয় জনের মতো ছিলি তোরা।
হ্যাঁ, ছয়জন ছিলাম আমরা।
আর মোহাম্মদপুরে একটা ফ্ল্যাট নিয়ে ছয় জনের মতো ছিল। ওখানে লিমনও ছিল, লিমন আর মুরসালিন একসাথে ছিল।
হ্যাঁ,
তারপর?
তো আচ্ছা, গাড়িটা চলে যায়।
কনস্ট্রাকশন সাইটগুলোর আশেপাশে আছি তো, আর পুরো ক্যাম্পাসটাই আন্ডার কনস্ট্রাকশন যেটা বললো, তো এই জন্য এমন হচ্ছে। হুম, তারপর?
যেটা বলতেছি যে প্রথম প্রথম মনে হবে আমি কিছু পারি না, আসলে কিছু পারতাম না প্রথম প্রথম।
আচ্ছা,
তারপরে ধীরে ধীরে যখন প্রথম যে আমি পরীক্ষা দিতে গেলাম, হুম, মার্কস যেটা দেখলাম আমি, মানে মার্কস দেখে মনে হবে যে কি পরীক্ষা দিলাম আমি, আমি তো কিছুই পারি না, আমার দ্বারা কিছুই হবে না।
হবে না কিছুই। আচ্ছা আচ্ছা।
কিন্তু আসলে যখন এই যে পড়াশোনার মধ্যে যখন ঢুকে যাব, প্রথম প্রথম তেমন মনে হবে, কিন্তু তারপরে যখন আমরা পড়াশোনার মধ্যে ঢুকে যাব, তারপরে একটা আমাদের মধ্যে রেগুলারিটি চলে আসবে, একটা ফ্লোর মধ্যে চলে যাব।
হুম, আমরা কি এদিকে যাব?
আমরা এই পাশেই যাই, এ পাশে মূলত ওই যে ভিসির বাসভবন আর যে ইয়া মসজিদটা দেখলাম।
আচ্ছা আচ্ছা, ও ওই রাস্তাটাই।
হুম, তো যেটা বলতে চাচ্ছিলাম, পড়াশোনার মধ্যে থাকতে হবে, আর গ্যাপ দেওয়া যাবে না।
আচ্ছা, তারপর? হুম হুম,
হ্যাঁ, আরেকটা জিনিস কি, আমার কিন্তু মানে ঘুমের অভ্যাস ছিল খুব, মানে আমি ঘুমাইতাম বেশি, বা যখন তখন ঘুমাইতাম আর কি।
আচ্ছা। হুম,
আমি কি করতাম, সকালবেলা বিশেষ করে যে বেড ফ্লোরে বেড বেড করে থাকতাম, তো তো বেডটা একটু গুটায় রাখে দিতাম যেন যেন না ঘুমানো যায়, ঠিক আছে।
যাতে না ঘুমানো যায়। হ্যাঁ
তো ঘুমানোর সময় তো অবশ্যই ঘুমাইতে হবে, কিন্তু এমন না যে ভালো লাগতেছে না যাই ঘুমাই পড়ি।
হ্যাঁ হ্যাঁ, একটু ঘুমাই।
কিন্তু আসলে ওই টাইমে হয় কি যে আমি তো ঘুমাই গেলাম, হ্যাঁ, আমার যারা এই যে আমার সাথে মানে যারা পরীক্ষা দিবে ওরা কিন্তু ঠিকই পড়াশোনা করতেছে, আমি পড়াশোনা করতেছি না, হ্যাঁ, তার কে আগায় থাকবে এক্ষেত্রে?
হুম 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 হুম
অবশ্যই সে আগায় থাকবে।
হুম
আরেকটা জিনিস করতাম কি, যে যেগুলা যখন পরীক্ষা দিয়ে আসলাম, যে কোশ্চেনগুলোর অ্যান্সার আমার ঠিক হয় নাই, ওগুলো আমি একটু দাগ দিয়ে রাখতাম বা গোল দিয়ে রাখতাম কালার পেন দিয়ে।
হুম হুম।
হুম, ওই ওই অ্যান্সারগুলা বা কীভাবে সলভ করতে হবে এগুলো মনে রাখার চেষ্টা করতাম। আর কি করতাম যে ছোটো ছোটো স্টিকি নোটে অনেক গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো বা গুরুত্বপূর্ণ তথ্যগুলা ওয়ালের সামনে রাখতাম, যেন আমার চোখে পড়লে আমার ওইটা, হ্যাঁ,
আমি এটা দেখছি, ওর টেবিলের সামনে স্টিকি নোট দিয়ে ভরা ছিল। তারপর?
ওইটা অবশ্য অনেক হেল্প করছে আমার।
আচ্ছা আচ্ছা,
আর একটা
এটা একটা ট্রিক হইতে পারে যারা প্রিপারেশন নিচ্ছে তাদের জন্য।
হ্যাঁ, আবার মানে কলেজ কলেজের সময় এই যে যেমন এই যে সাইন কস এগুলা ইয়া বিভিন্ন ডিগ্রির মানগুলো আছে না, এই মানগুলো কিন্তু আমি তখন মুখস্থ করি না আসলে, ক্যালকুলেটরে সব কিছু করতাম।
হুম হুম। আচ্ছা। হুম
তো পরবর্তীতে যখন দেখলাম যে আমি ভার্সিটিতে যখন পরীক্ষা দিতে যাবো, ভার্সিটিতে তো ক্যালকুলেটর নাই, হ্যাঁ, তখন এই যে বিভিন্ন যে হাত দিয়ে যে মানগুলো বের করা যায়, ট্রিক্সগুলো থাকে, ইউটিউবে ভিডিও দেখছিলাম।
হুম হুম হুম।
হুম, তো মানে আসলে অনেকে কি কি করে যে অনলাইনে ভিডিও করতে ভিডিও দেখতেই চায় না, হ্যাঁ, তবে অনলাইনে ভিডিও আমার অনেক হেল্প করছে।
আচ্ছা,
যেমন বল,
এ- এমনটাও হয় ওই অনলাইনের ভিডিও দেখতে চাই একটা নাটক দেখে বসে আছে।
তা তা তো হবে, কিন্তু আসলে ওই সময়টাতে আমি পড়াশোনার প্রতি একটু বেশি ফোকাস ছিলাম, কারণ ওই সময়টা তো মনে কর যে আসলে নষ্ট করার মতো সময় না, সময়টা খুবই কম, খুবই কম, আর প্রতিযোগী অনেক বেশি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। হুম, তারপর? হুম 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 হুম
এখন এই সময় যদি আমি নষ্ট করি, এই সময় তো পাওয়া যাবে না।
হুম
আসলে অনেকে কী করে যে, যেটা বলতেছিলাম যে প্রথম প্রথম এদিক ওদিক ঘুরে বেড়ায়, হাওয়া লাগায়, গায়ে হাওয়া লাগাইতে বের হয়। তো পরে যখন দেখে সময় খুবই কম, তখন হাই হুতাশ শুরু করে দেয়।
হুম
অনেককেই দেখছি আমি, বা যখন এই যে মেস ছিলাম, জুনিয়রদের দেখতাম, তাদেরকে বলতাম, হ্যাঁ, কেউ হয়তো গায়ে নিত, কেউ নিত না কথাগুলো।
হুম হুম হুম
অনেককে দেখতাম যে যেভাবে আসছে সে সেভাবেই ফেরত চলে গেল।
আ
মানে কি পরিমাণ একটা কষ্ট, এই যে তাদের গার্ডিয়ান এত কষ্ট করে তাদেরকে পড়াশোনা করাচ্ছে, হুম, এত টাকা দিয়ে তাদেরকে মেসে রাখতেছে, কিন্তু একটা যদি আউটপুট না আসে তাহলে কেমনটা লাগবে একবার চিন্তা করা যায়?
হ্যাঁ। হুম হুম হুম
চিন্তা করে দেখলে কেমন লাগে। আর ওই সময়টাতে গুছিয়ে পড়ার যে ব্যাপারটা, গুছিয়ে পড়তে হবে, অবশ্যই নোট রাখতে হবে।
হুম
কারণ কি, নোট যদি না করি একটা সময় বা ক্লাসে যে যেটা পড়া পড়াইলো তখন তো বুঝে যাই আমরা, হ্যাঁ, পরবর্তীতে তো ওই পড়া মনে থাকে না, বা এত পড়া এত টপিক এগুলো তো মনে থাকে না।
হুম হুম হুম
তো এই জন্য অবশ্যই নোট করে পড়তে হবে।
হুম
আর কারণ নোট করা থাকলে পরবর্তীতে যখন আমার দরকার আমি একবার দেখে নিলে আমার কিন্তু হয়ে যায়। তো যদি নোট করে না পড়ি তাহলে কিন্তু পড়াগুলো আমাদের এলোমেলো হয়ে থাকে।
হুম
মূল কথা হচ্ছে যে এখানে পড়া গুছাই নিয়ে পড়তে হবে। আর যদি একজন মেন্টর থাকে তাহলে তো আরও সুবিধা, গাইড করতে পারবেন উনি যে কীভাবে পড়তে হবে না পড়তে হবে।
হুম। এই মেন্টরটা কি ওই একটা ইউনিভার্সিটি রুয়েটের স্টুডেন্ট হইতে পারে বা বুয়েটের?
হ্যাঁ, অবশ্যই হইতে পারে, অবশ্যই, কারণ তারাই তো জানে যে কীভাবে কি করলে পরবর্তী স্টেপে যাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আমি এখানে মুরসালিনের ফেসবুক ফেসবুক বা অন্যান্য সোশ্যাল মিডিয়ার যদি ওর হ্যান্ডেলগুলো আছে ওগুলো আমি এখানে ট্যাগ করে দিব। আপনারা স্টুডেন্ট যারা আছেন অবশ্যই রুয়েটের ব্যাপারে জানতে হলে ওকে পার্সোনালি ওকে নক করতে পারেন, বা ওভারঅল রুয়েটে আসলে ওর সাথে দেখা করার মতো একটা জায়গা যাতে থাকে। তো যাই হোক, ওর সাথে মানে যোগাযোগটা যেন থাকে আপনাদের, এরকম কিছু।